আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাটুন, সাস্কাচেওয়ান, কানাডা থেকে। তো আজকে ওয়েদার বেশ খারাপ, শীত চলে আসতেছে। আর হয়তোবা এখন তো অক্টোবর, ডিসেম্বর থেকে মোটামুটি ভালো রকম শীত শুরু হয়ে যাবে। অক্টোবরের শেষ দিকেই একটা স্নোফল হইতে পারে, না হলে নভেম্বরে তো হবে শিওর। আর মোটামুটি যেটাকে বলে প্রফেশনাল শীত, ঠান্ডা, সেটা ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু হয়ে যাবে। তো ভালো দিন শেষ, এখন সূর্যের দেখা একটু কমই পাওয়া যাবে, আর এখন বাতাস থাকবে, হিম হিম অবস্থা, এই আর কি। দেখা কিছু করার নাই, যেটা যে দেশের যে জায়গার যে সিস্টেম। তো এটা আজকে যে কারণে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে বেশ দুঃখজনক একটা বিষয় ঘটতেছে আশেপাশে। সেটা হচ্ছে যে অনেক মানুষের চলে যাইতে হচ্ছে, যারা ধরেন স্টুডেন্ট ভিসায় আসছিল, তারা এখানে ভালো মতো পড়াশোনা করছে, ভালো জব করছে, এবং ভালো জব করার পরও তারা থাকতে পারতেছে না, কারণ তাদের PR হচ্ছে না। কানাডায় মানুষ আসলে পড়তে আসে কেন? আসে তো PR এর জন্য, তাই না? আর তো কোনো কারণ নাই। হ্যাঁ, কিছু খুব সামান্য কিছু পরিমাণে ছেলে হয়তো বা আসে, ছেলে বা মেয়ে হয়তো বা আসে আসলে পড়াশোনা করার জন্য, বাট 99%-এরই আপনার টার্গেট থাকে PR। আর এখানে এসে পড়াটাও একেবারে সহজ না। এখানে আসা, তারপর ভোট মানে পড়াশোনা করা, তো সব মিলে অনেক খরচ, অনেক খরচের ব্যাপার। তারপর 2-3 বছর সময় এখানে দেয়া, তো এরপরে যদি PR না হয় এবং ব্যাক করতে হয় তাহলে সে খুব দুঃখজনক। তো আমারই এক বন্ধু, আমার বেশ ক্লোজ একজন বন্ধু, তার কথা আমি বলতে পারি, সে কানাডাতে আসছিল 2018-র দিকে আসছিল, 18 বা 19-এর দিকে। তারপর সে এখানে একটা ডিপ্লোমা করছে, 2 বছরের ডিপ্লোমা। 2 বছরের ডিপ্লোমা করার পরে সে 3 বছরের ওয়ার্ক পারমিট পাইছে, এবং 3 বছরের ওয়ার্ক পারমিট পাওয়ার পরে সে একটা ভালো জবও পাইছিল। সে অনলাইনে জব করতো, জবটা ছিল হচ্ছে টেকনিক্যাল সাপোর্টের। তো এটা একটা নক জব, মানে ভালো জব, এটা যতদূর সম্ভব নক বি। তো এবং তার ইংলিশও খুবই ভালো, তার আইএলটিএস এ তার 7.5 বা 7.5 প্লাস হয়তো বা 8 এরকম তার স্কোর ছিল। প্লাস হচ্ছে তার কি বলা যায় যে তার যে বাংলাদেশের যে কোয়ালিফিকেশন সেটাও ভালো, বাংলাদেশেও তার জব এক্সপিরিয়েন্স ছিল। বয়সটা একটু বেশি, যে সময়ের কথা বলতেছে ওই সময় মানে 33 বা 34-এর মতো ছিল। যাই হোক, তার সব মিলে তার স্কোর যতটুকু আসে সে সময় ছিল হচ্ছে 495। তো 495 এটা কোয়াইট এ গুড স্কোর, মানে অন্য সময় হইলেও অনেক ভালো স্কোর, কিন্তু এখন এই মুহূর্তে খুবই টাফ। তো ও প্রায় 2 বছরের মতোই জব করছে, আইএলটিএস স্কোর বাড়ানোর চেষ্টা করছে, যাই হোক তারপর শেষ পর্যন্ত খুব একটা স্কোর বাড়ে নাই। তো 495 বা 496 এরকম কিছু একটা স্কোর, মানে 490 এর ঘরে। কিন্তু সিসির স্কোর, যেটা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, সেটার স্কোর 400-র নিচে নামেই নাই। তো এটা সবসময় 500-র উপরে ছিল, মানে 510, 15, 20 এরকম ছিল আর কি। তো সেজন্য ওর এটা আসে নাই। এত ভালো স্কোর নিয়েও এবং কানাডাতে এতটা সময় এতটা টাকা পয়সা ইনভেস্ট করার পরও তার PR হয় নাই এবং তাকে শেষ পর্যন্ত চলে যেতে হয়েছে। সে এখন বাংলাদেশে, সে বাংলাদেশে ভালো কাজ টাজ করতেছে, ভালো আছে, তার ফ্যামিলি অনেক ভালো, সব মিলায় ও এই জিনিসগুলো ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু তারপরেও তার তো কানাডাতে হইলো না। কানাডাতে তো এই যে টাইমটা যে সে ইনভেস্ট করছিল, এই ইনভেস্টার এগেনস্টে তো কোনো কি বলা যায় ফ্রুটফুল কিছু আসলো না। তো এরকমই অবস্থা প্রচুর স্টুডেন্টের বিভিন্ন জায়গায়, সাস্কাচোয়ানে, এখানে সেখানে অনেক জায়গায়। তো প্রশ্ন হচ্ছে এই যে এর থেকে কি কোনো উত্তরণ আছে? মানে এই যে স্টুডেন্টগুলা যাদের ধরেন আপনার পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা শেষ হয়ে যাচ্ছে, কিনারে কিনারে আছে, ধরেন শেষ হয়ে যাবে হয়তোবা 6 মাসের মধ্যে শেষ হয়ে যাবে, 7 মাস 1 বছরের মধ্যে শেষ হয়ে যাবে, এবং তাদের হয়তো বয়স একটু বেশি, এবং তারা এমনও হইতে পারে যে তারা বউ বাচ্চা সহ চলে আসছে কানাডাতে, বা জামাই বাচ্চা সহ চলে আসছে কানাডাতে, মানে কানাডাতে পুরো সেট, কিন্তু PR হওয়ার কোনো উপায় দেখতেছে না, পিএনপিতেও হচ্ছে না, এক্সপ্রেস এন্ট্রিতেও হচ্ছে না। তো তাদের কি আসলে কোনো উপায় আছে নাকি কোথাও কানাডার কোথাও কোনো কোনো কর্নারে কি কোনোভাবে কি তারা PR পাইতে পারে নাকি? এটা হচ্ছে প্রশ্ন। এটা নিয়ে আমি কিছু রিসার্চ করতেছিলাম এবং রিসেন্টলি আমি আরো কিছু RCIC এবং কিছু এজেন্টের সাথে টিম আপ করছি। তো কিছু উপায় আছে, রিস্ক একেবারে নাই সেটা না, বাট কিছু উপায় আছে। আবার আমি উপায় বলতেছি না যে অ্যাসাইলাম মারতে হবে, না, অ্যাসাইলাম মারার সেই উপায় আমি বলতে যাব না, বা আমি কখনো বলি না, বাট লিগাল ওয়েতে সুন্দর ওয়েতেই কিছু উপায় আছে। এটাতে হয়তো বা ট্রাই করে দেখা যাইতে পারে, এটাতে হয়তো হইতে পারে। আমি বলবো যে হওয়ার ভালো মতো চান্স আছে। তবে উপায়গুলো আসলে বললাম না ভিডিওতে, কারণ আসলে ব্যাপারটা হচ্ছে আমারও তো একটা বিজনেস, তাই না? করে ধাক করে যে বলে দিই তাহলে কি উপায় হবে। তো যারাই ইন্টারেস্টেড, আগ্রহী, তো তারা আমাকে নক করতে পারেন আমার এই ফেসবুক পেজ যেটা Zia Online, বা আমার ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে Zia Online. এবং এই যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা এই ইউটিউবের নিচে, মানে ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার ইমেল আইডি পাবেন, englishporo@gmail.com। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা তো সরাসরি ইয়ে করতে পারেন, মেসেজ পাঠাইতে পারেন। তো তারা আসলে একটা ট্রাই মারে দেখতে পারেন, আমার সাথে কথা বলে দেখতে পারেন। আমার সাথে 10-12 মিনিটে যদি কেউ কথা বলে তো সেটার জন্য আমি কোনো ফি নেই না, কনসালটেশন ফি নেই না, এটা ফ্রিতে করি, জাস্ট হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন। আর যদি লম্বা সময়, এক্সটেন্ডেড সময় যদি কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে আমি একটা ফি নেই, সেটা হচ্ছে $40, কানাডিয়ান ডলার $40, বাংলা টাকা ৩,৫০০ টাকা। তো এই হচ্ছে অবস্থা। যারা চান সত্যি সত্যি এরকম একটা সিচুয়েশনে আছেন যে কোনো জায়গা বুঝতে পারতেছেন না যে কি হবে, কই যাবেন, কি করবেন, তো তারা আমাকে নক করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন।